নিয়েছি, করার জন্যই এসেছিল।
তো তোমাদেরকে আমি সব কিছু প্রমাণ সহ আমি এখন উত্তর দেবো। আমি ভিডিওটা স্টার্ট করার আগে আমি কোনো ইন্ট্রো ফিন্ট্রো কিচ্ছু দিচ্ছি না। স্টার্ট করার আগে প্রথমেই আমি দিচ্ছি কিছু স্ক্রিনশট, তোমরা এগুলো দেখো, তারপর আমি ভয়েস রেকর্ড দিচ্ছি সেটা শোনো, তারপর আমি আরো কথা তো বলছি, তো দেখো।
একের পর এক রমণীর হাত ধরে ভালোই স্টোরি লাগিয়েছেন বাবু। নিজেরাই দেখো প্রত্যেকটা মেয়ে আলাদা। আর এই যে তার মার এত বড় মুখের কথা যে আমি দেখে শুনে ছেলের বিয়ে দিয়েছি, তোমার ছেলে প্রেম করেই বিয়ে করেছে, এই তার প্রমাণ দিয়ে দিলাম, দেখে নাও।
স্ক্রিনশটগুলো প্রথমত দেখে নিলে যে বাবুর চরিত্র এমন কিছু ভালো ছিল না যে সে আমার নামে একটা মিথ্যা কথা বলেছে। হ্যাঁ, মিথ্যা বলছে তার কারণ হয়তো রেকর্ডিংটা সত্যি, বাট ওটা পুরোটা সত্যি না। আমি কোথাও যাইনি, না কারোর সঙ্গে রাত কাটিয়েছি, না কোথাও ঘুরতে গেছি। ওই রেকর্ডিং এর মধ্যে আমার পিসিও বারবার বলছে আমার বাড়ি ছিল, আমার বাড়ি ছিল। আমি অ্যাকচুয়ালি আমার দিদি বাড়ি থেকে এসে আমার পিসির বাড়িতেই ছিলাম। আর আমার পিসির বাড়ি হ্যাবক কিছু দূরে না, আমাদের বাড়ির থেকে 4-5টা দূরে, মানে রাস্তা দিয়ে বেরিয়ে একটা গলি পড়ে, গলি 2-3টা বাড়ির পরে আমার পিসির বাড়ি, আমি ওখানেই ছিলাম।